লা লিগার শিরোপা পুনরুদ্ধারে আরও এক ধাপ এগিয়ে গেল বার্সেলোনা। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আর মাত্র তিন পয়েন্ট দরকার কাতালানদের। তবে আগে ভাগে শিরোপা জয়ের আনন্দে না ভাসতে শিষ্যদের সতর্ক করেন কোচ হ্যান্সি ফ্লিক। আর মৌসুমের শেষ এল ক্লাসিকোতে হারের পর রক্ষণ দুর্বলতাকে কাঠগড়ায় দাঁড় করালেন Real Madrid coach Carlo Ancelotti.
মৌসুমের শেষ এল ক্লাসিকোতেও জয়ের ধারা অব্যাহত রেখেছে বার্সেলোনা। দুই গোলে পিছিয়ে থেকেও যে দারুণভাবে ফিরে আসা যায় তা আবারও প্রমাণ করল কাতালানরা। রিয়াল মাদ্রিদের বিপক্ষে চার তিন গোলে জয়ের দিনে সাত পয়েন্টের ব্যবধান বাড়িয়ে পঁয়ত্রিশ ম্যাচে বিরাশি পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরও মজবুত করল বার্সা। লা লিগার শিরোপা জয়ে আরও এক ধাপ এগিয়ে গেল বার্সেলোনা। চ্যাম্পিয়ন হওয়ার জন্য আর মাত্র তিন পয়েন্ট দরকার তাদের। তাই আগেভাগে শিরোপা জয়ের আনন্দে না ভাসতে শিষ্যদের সতর্ক করলেন coach Hansi Flick.
After the match on, on Tuesday in Milan, one hundred twenty minutes and uh, two zero behind in this match.
লিগে এখনও আমাদের পূর্ণ মনোযোগ অব্যাহত রাখতে হবে। আগেই কোনো কিছুর উদযাপন করতে চাই না। শিরোপা নিশ্চিত করতে হলে আমাদের আরও তিন পয়েন্ট দরকার।
I think it was not easy, but, but uh, the mentality of my team is unbelievable.
খেলাটা যখন football, তখন এ নিয়ে ভবিষ্যৎবাণী করা কঠিন।
It's, it's really great to, to see this, that they have uh, the power to come back, and, and uh, it's really fantastic.
আমি জানি কোনো ম্যাচ কিংবা প্রতিপক্ষ সহজ নয়, তবে এই ম্যাচের মতো খেলতে পারলে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারব।
Barcelona তরুণ তুর্কি হিসেবে প্রতি ম্যাচেই নিজেকে যেন ছাড়িয়ে যাচ্ছেন লামিন ইয়ামাল। এই ম্যাচেও পেয়েছেন গোল। তাকে নিয়ে প্রশংসা ঝরেছে বার্সা কোচ হ্যান্সি ফ্লিকের কণ্ঠে।
So, uh, and this is what we want to, to, to make as soon as possible.
Yamal বাচ্চা নয়, সে খুবই ভালো করছে। তার নিজের প্রতি সেই আত্মবিশ্বাস আছে, পাশাপাশি মাঠে বেশ বুদ্ধিমানও সে।
And, but uh, I know every match will be tough. Every match.
চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে এই হারে হতাশ রিয়াল মাদ্রিদ। অ্যাটাকিংয়ের প্রশংসা করলেও ডিফেন্সটা আরও ভালো করার প্রয়োজন ছিল বলে মনে করেন Real Madrid coach Carlo Ancelotti.
Nivel tú tienes que defender bien eh, y atacar bien.
এমন গুরুত্বপূর্ণ খেলায় অ্যাটাকের পাশাপাশি ডিফেন্সেও ভালো করা দরকার।
Lo hemos atacado bien, dando la oportunidad de vender esta, esos treinta minutos de la primera parte se podía hacer, sí, obviamente mejor.
আমাদের attacking ভালো হলেও ডিফেন্সে আরও ভালো করা দরকার ছিল। রক্ষণের ভুলের কারণে আমাদের গোল হজম করতে হয়েছে।
Hemos hecho.
David Alaba, Dani কারবাহালদের ইনজুরিতে রিয়াল মাদ্রিদের রক্ষণ দুর্বলতা ফুটে উঠেছে এই ম্যাচে। তবে বার্সেলোনার পরিকল্পিত ফুটবল ব্যবধান গড়ে দিয়েছে খেলায়। নাসিফ শুভ, jamuna sports.